সেটা হচ্ছে এখন আলহুদা আসে নাই না, সাদাবাহার। আমি Pathan Bazar থেকে রুবেল পাঠান বলতেছি। আমার নাম তো অনেকে জানেন না, কখনো বলার প্রয়োজন হয় না। তা একটা উদ্দেশ্য সেটা হচ্ছে, বা একটা ডিক্লেয়ার বলতে পারেন, আমি সবসময় এখন বর্তমানে চেষ্টা করতেছি দেশীয় প্রোডাক্ট, দেশীয় জিনিস বিক্রি করার জন্য। অনেকে বলে ভাই আপনি ইন্ডিয়ান সেল করেন না, কিন্তু যেগুলো আছে সেল করতেছি বা অন্য অন্য আইটেম সেল করতেছি, ফাইভ পার্সেন্ট বা টু পার্সেন্ট টেন পার্সেন্ট যদি প্রয়োজন মনে হয় থাকবে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে দেশীয় প্রোডাক্ট নিয়ে সেল করার জন্য চেষ্টা করতেছি। কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনার ক্রয়কৃত যে কোনো প্রোডাক্ট, সেটা যে থ্রি পিসই হইতে হবে তা না, গাড়ি, মোবাইল, অন্য অন্য কিছু হইতে পারে, যে কোনো জিনিস। আপনি একটা শ্রমিকের কিন্তু ইনকাম সোর্স, দাঁড়াও কথা বলতেছি, দাঁড়াও ওয়েট করো, একটা শ্রমিকের কিন্তু ইনকাম সোর্স। তাই আমাদের দেখবেন যে ব্র্যান্ডিং আলহুদা, যেটা হচ্ছে একটা অ্যারাবিক নাম, যেটার মিনিং হচ্ছে দিক নির্দেশনাকারী, যেটাতে অলরেডি জোহরা, মাশাল বিভিন্ন টাইপ অলরেডি উঠে গেছে এবং অলরেডি লোনের কিছু ভার্সনও চলে আসছে, যেটা আলহুদা লোন নামে আমরা সেল করতেছি, জমজম। এবং ইনশাআল্লাহ কালকে আমাদের ট্যাগ বা লোগো যেটা, মানে ইয়া লেবেল যেটা বলে সাদাবাহার, এটা হচ্ছে আপনার পাকিস্তানি একটা ব্র্যান্ড। বাট ভাই আমরা হচ্ছে ডিপেন্ডেন্ট, মানে ডিপেন্ডেন্ট, অমুক করছে আমাদের করতে হবে, অমুক কোম্পানি এটা ঠিক আছে আমরা কপি করি, কিন্তু ইনশাআল্লাহ কপিটাই নিজেদের ব্র্যান্ডিং এ হবে, সেটা হচ্ছে আলহুদা। হয়তোবা নেক্সট উইক থেকে, আজকে তো বন্ধ, নেক্সট উইক থেকে আপনারা এগুলা ইনশাআল্লাহ কন্টিনিউ পাবেন। তাই সবাই দোয়া রাখবেন। একটা জিনিস কি, মানব সেবার মাধ্যমে বিজনেসটা করা যায়, সেটা চেষ্টা করবেন দেশীয় প্রোডাক্টের মাধ্যমে সেলটা করার জন্য। কারণ একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে শুধু যে আপনি একটা একলা প্রফিটেবল হলেন তা না, আপনার সাথে অন্তত দুই চার পাঁচজন কিন্তু আরো ইনকাম সোর্স, মানে শ্রমিক বলেন, সুতা বলেন, ডাইং বলেন, ফ্যাক্টরি বলেন, অনেক মানুষ রিলেটেড। এর জন্য সবসময় চেষ্টা করবেন দেশীয় প্রোডাক্টটা হচ্ছে মার্কেটিং করার জন্য। যাদের হচ্ছে ব্র্যান্ডগুলো বেশি, তারা যদি কোয়ালিটি দেশীয় প্রোডাক্ট বিক্রি করেন, আমি মনে করি যে না, ওইটা যদি আপনারা অন্য অন্য দেশের ট্যাগ না লাগিয়ে নিজের দেশের ট্যাগ লাগিয়ে হচ্ছে সেল করেন, তাহলে কিন্তু সেলটা আরেকটু মানুষের প্রতি, মানুষের কিন্তু আরেকটু কনফিডেন্স কিন্তু বাড়ে। এর জন্য সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমাদের দেশীয় প্রোডাক্টগুলো প্রমোট করার জন্য। কে কোথায় থেকে দেখতেছেন, আজকে শুক্রবারে ইনশাআল্লাহ আপনাদের জন্য স্পেশাল কিছু থাকবে। তার মধ্যে হচ্ছে আমাদের যে রেডিমেডটা, একটু রেডিমেডটা ধরো, খুলো পলিথিনগুলো খুলো। রেডিমেডটা যেটা হচ্ছে আমরা সেলাইয়ের মজুরির দামে মাত্র এইট হান্ড্রেড টাকা করে দিচ্ছি। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এই থ্রি পিসটা হচ্ছে আমাদের একটা ডিজাইন দেখেন শেষ হয়ে যায়, পরে কিন্তু আর পাওয়া যায় না, পরে কিন্তু আসেও না। আমাদের হচ্ছে টোটাল দশটা ডিজাইন আসবে। কয়টা ডিজাইন?
দশটা।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। দশটা ডিজাইন আসবে, তার মধ্যে ছয়টা অলরেডি রানিং।
একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আমরা যে সেলাইটা দিচ্ছি, যে কোয়ালিটিটা দিচ্ছি, জিরো কমপ্লিট। এগুলা অনেকে বলে সিনথেটিক, সিনথেটিক যে সাধারণত টু পিস বাজারে যেগুলো বিক্রি হয় সব হচ্ছে এক কথা হচ্ছে পলিস্টার। আমাদের ওড়না plus body hundred percent pure cotton, ওড়না প্লাস বডি না, আমাদের বডি প্লাস সালোয়ার। এবং এটা হচ্ছে রেওয়ান, এটা হচ্ছে রেওয়ানের ওড়না, যেটা ফর্টি ফাইভ ইঞ্চি হচ্ছে চওড়া সিনথেটিক। মানে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে কটন এবং সিনথেটিক চিনার ওয়েটা একদম ইজি ওয়েটা। আমরা ব্যবসায়ীরা মাঝে মধ্যে এলোমেলো করে ফেলাই, করলে হচ্ছে দেন আমরা মাঝে মধ্যে যেভাবে চেক করি, সুতাটা দেখা গেছে আগুনের মাঝে ধরলেই বোঝা যাবে যে এটা পলিস্টার না কটন। এটা হচ্ছে একদম ওয়ে। তাই বাজারে ম্যাক্সিমামই হচ্ছে ইনশাল্লাহ পলিস্টার, ওই সিনথেটিক বলে হচ্ছে সেল করে। বাট আপনার যদি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন নিতে চান, Pathan Bazar এর কোনো বিকল্প নয়, যেটা বডি প্লাস সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেটা আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ। এবং নেক্সট উইক থেকে টু পিসেরও র্যান্ডম কালেকশন আসা শুরু হবে। আমরা খুচরা প্রাইস, অর্থাৎ এক পিস দিচ্ছি আপনাদেরকে কত? মাত্র আটশো টাকা, যেটা গুলশান পুলিশ প্লাজাও অ্যাভেলেবেল পাবেন, উত্তরা শোরুমও অ্যাভেলেবেল পাবেন, আমাদের মিরপুরে অ্যাভেলেবেল পাবেন, আজকে সাভারও পাবেন, রাজশাহীতেও পাবেন।
মাত্র আটশো টাকা।
আপনারা যেখান থেকে ইচ্ছা ইনশাল্লাহ নিতে পারেন। একটু দেখেন আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, গলার কাজটা একটু দেখেন, গলার কাজটা একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং, হান্ড্রেড পার্সেন্ট ডাবল সেলাই করা, হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু নিজেদের সেলাই ফ্যাক্টরি, ওইভাবে কোয়ালিটি ইনশিওর করার জন্য চেষ্টা করি যাতে লোক আবার ইনশাল্লাহ কিনে আবার আসে। দেখেন সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন। জি, শিশির বাজার দহন, thank you, ধন্যবাদ। একটু দেখেন, সেটা হচ্ছে আমরা অলওয়েজ আমাদের টার্গেট হচ্ছে টাকা হিসাবে যাতে একটা ভালো জিনিস আমরা দিতে পারি। একটু নিচের ইয়াটা দেখেন, এটা হচ্ছে ফর্টি টু অথবা ফর্টি থ্রি হচ্ছে জামার লং হবে। একটু নিচে নামাও, যেটা জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে কত? আটশো টাকা, যেটা হচ্ছে ওড়না সালোয়ার। আমি যদি শুধু নিচে নামাও, শুধু এই যে টু পিসটা বিক্রি করতাম, এই যে টু পিসটা, এই টু পিসটাও কিন্তু আপনার নর্মালি আমি সাড়ে ছয়শো থেকে আটশো টাকা বিক্রি করতে পারতাম, বাট আমি ফুল একটা থ্রি পিস আপনাদেরকে দিচ্ছি কত?
ধরো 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 ধরো।
এটা হচ্ছে রেওয়ানের ওড়না, যেটা শুধু প্রিন্ট ছাড়া কাপড় কিনা হয়েছে ষাট টাকা করে, প্রিন্ট ছাড়া কাপড় কিনা হয়েছে কত? ষাট টাকা। ওড়নাটা অনেক বড়, আপনি সাদাবাহার হিসাবে এটা টু পিসটা ইউজ করতে পারেন। ওড়নাটা যদি হ্যাঁ ঠিক আছে, একটু দেখেন যারা কটন লাভার, মানে এত বড় ওড়না, এত বড় ওড়না, যেটা আমরা বাংলাদেশের ইতিহাসে অনেকে বলে যে ভাই আপনারা তো বাংলাদেশের ইতিহাসে চেঞ্জ করে দেবেন, আসলে এটা জেনুইন। অনেকে আছে গল্প আর একটা হচ্ছে reality, hundred percent digital print, যেখানে কোনোভাবেই আমার মনে হয় যে সম্ভব না এত কোয়ালিটি সম্পন্ন ডিজাইন, যেটা আপনাদেরকে মাত্র কত? আটশো টাকা খুচরা প্রাইসে দেওয়া, যেটা Pathan Bazar আপনাদেরকে দিচ্ছে এবং দিবে।
আটশো টাকা
এর মধ্যে গঙ্গার একটা কাচচুপি আছে, আজকেই মনে হয় শেষ হয়ে যাবে, আজকেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা নিয়ে আসো, অল্প কিছু আসো, নিয়ে আসো।
নিয়ে আসো। একটু দেখেন যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা টু পিস সালোয়ারটাকে দেখাও, দাঁড়াও আগে অস্ত্র না একটু দেখাও। চট্টগ্রামে আছে, গতকালকে গেছে, গতকালকে আবার দুই বস্তা মাল পাঠানো হয়েছে। একটু দেখেন খুচরা প্রাইস কত, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
একটু দেখেন, এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, সাড়ে ছয়শো টাকা হচ্ছে লাস্ট, আঠারোশো টাকা পর্যন্ত ইনশাআল্লাহ ব্যান্ডিং অলরেডি Pathan Bazar আলহুদা উঠছে। আমরা চেষ্টা করবো আমাদের বই বের করতে, ডে বাই ডে আরো ডেভেলপমেন্ট করতে। নিচে দেখেন কাজগুলো দেখেন, গলাগুলা দেখেন। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম আসসালাম। শারমিন আপু ভালো আছেন? চট্টগ্রামে পাবেন? জি, এক পিসও নিতে পারবেন শিশির আপু, সিঙ্গেল পিসও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, আপনি সিঙ্গেলও নিতে পারবেন, কোনো ব্যাপার না। একটু দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। দাঁড়াও একটা মিনিট, একটু দেখেন যেটা হচ্ছে উন্নাটা ফর্টি ফাইভ ইঞ্চি হচ্ছে চওড়া। লাইভটা শেয়ার করতে হবে না। ওকে নেক্সট, যেটা হচ্ছে মাত্র আটশো টাকা করে দিচ্ছি। কাচুপির গঙ্গাটা নাও, লোনটা নাও, একটু দেখেন লোনগুলো দেখেন। আলহামদুলিল্লাহ সেম লং, সব সেম লং। আমাদের যেহেতু ফ্যাক্টরিতে হয় এককভাবে কাটা হয়, আমরা ইন্ডিভিজুয়াল আসলে লংটা দিতে পারি না। এগুলোর একটু এখন একটু শর্ট বডিগুলাই হচ্ছে বেশি চলে। একটু দেখেন, যেটা হচ্ছে আপনারা মাত্র ছয়শো পঞ্চাশে পাবেন মিনিমাম। এটা প্রিন্টের সালোয়ার শারমিন আপু, এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার। এটা একটা জিনিস মাথায় রাখেন, এটা সালোয়ার কিন্তু প্রিন্ট, আপনি যেটা নিয়েছেন ওইটা মনে হয় সালোয়ারটা এক কালার, একটু মিলিয়ে দেখবেন। জি চাঁদনি আপু ধন্যবাদ। ওকে, না এটা ইয়ে করা হচ্ছে, বারবার ওদেরকে বলা হয়েছে, আসলে ব্যবহার ঠিক না থাকলে কোনো কিছু হবে না। বাট স্টাফ চেঞ্জ হচ্ছে, নিত্য নতুন ছেলেরা আসতেছে। দেখা গেছে দশটা ছেলে থাকলে দশটা ফ্যামিলি থেকে আসে, সবাই তো একরকম না। আমরা ট্রেন্ড করি, আপনাদের একটা কমপ্লেন পাওয়ার সাথে সাথে আন্তরিকতার সাথে সার্ভিসটা দেওয়ার জন্য চেষ্টা করি আপু। আমরা বলি, প্রতিনিয়ত বলি, যেটা হচ্ছে সিক্স ফিফটি মিনিমাম ছয় পিস মিক্সড করে নিলেই আপনারা পাবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। এছাড়া সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফুল ক্যাশ অনে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। সিঙ্গেল পিস নিলে মাত্র সাতশো টাকা করে পড়বে। পুরা পাঁচ হাত ওড়না, এক কথা হচ্ছে নামাজি ওড়না, পুরা পাঁচ হাত, চওড়াটা উনচল্লিশ, এক কথা হচ্ছে নামাজি ওড়না, যেটা হচ্ছে সিক্স ফিফটি। আরো চারটা রেডিমেড দেখাবো। আপনার লাইভ দেখে শুধু কাপড় অর্ডার করি এখনো নিতে চাচ্ছি। জি ধন্যবাদ শারমিন আপু, অবশ্যই সাথে থাকবেন, শেয়ার করবেন, আত্মীয় স্বজন যারা আছে, ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে বলবেন।
আমরা আসলে কোম্পানির দুই ধরনের টার্গেট থাকে প্রফিটে, একটা হচ্ছে সারাদিন শেষে দশ বিশটা বিক্রি করবো, পাঁচশো এক হাজার টাকা করে থাকবে, ওকে। আরেকটা হচ্ছে কোয়ান্টিটি। শুভকামনা জানাচ্ছি ভাইজান, জি ধন্যবাদ আওয়াল ভাই, ধন্যবাদ, দোয়া রাখবেন। একটু দেখেন, যেটা হচ্ছে এই যে ডিপ কালার, পুরো ব্ল্যাকের মধ্যে, আমার মনে হয় না যে কেউ আদৌ আপনাদেরকে এই টাকায় এই জিনিসটা দিবে, যেটা আমরা Pathan Bazar এ দিচ্ছি আলহামদুলিল্লাহ। আলাদা এই যে দেখেন, একটু আগে বলতেছিলাম জমজম, ওকে, যেটা হচ্ছে আমরা মাত্র কত করে দিচ্ছি। অনেকেই এই চিন্তা করেন ওই চিন্তা করেন আসেন না ভাই, এটা আপনাদের ব্যর্থতা।
মাত্র।
আমাদের দুই দিন পরে একটা লাইভ হওয়ার পরে দ্বিতীয় লাইভ আমরা মাল খুঁজে পাই না, মাল শেষ হয়ে যায়। কেউ না কেউ তো সেল করতেছে, সব কি আমরা সেল করি? সেল করি না ইনশাআল্লাহ। এখন চেষ্টা সময়ের সাথে বেটার সার্ভিস, বেটার কোয়ালিটি, দেখেন ফুল ম্যাচিং সালোয়ার আপনাদেরকে ইনশিওর করা। এটার আঁচলটা কিন্তু দুইটা, ওকে। এত সুন্দর ড্রেস দেখলে মন ভালো হয়ে যায়। জি ধন্যবাদ। অনেক ভ্যারাইটি আছে আসলে, কলার ছাড়া আছে, এই যে কলার ছাড়া একটু দেখেন, মাত্র সিক্স ফিফটিতে। টাকা হিসাবে দিতে পারে না তা না, কোয়ালিটি যেমন এখানে প্রায় চল্লিশ ইঞ্চি উনচল্লিশ ইঞ্চি বহর চওড়া, হিউজ পরিমাণ কাপড়, ওকে। প্রতিটা লাইভ বলে দেবে আমাদের কাপড় হিউজ পরিমাণ, এত কাপড় দিয়ে এই দামে কেউ দিবে না। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এই দামে কেউ দিবে না। উনচল্লিশ বহর, আপনার ফর্টি সেভেন বা ফর্টি এইট ইঞ্চি হচ্ছে লং। একটু দেখেন আলহামদুলিল্লাহ, মাত্র সিক্স ফিফটি টাকা। ওকে নেক্সট, মিনিমাম ছয় পিস মিক্সড করে নিতে হবে। এটার ক্ষেত্রে সেটা যে লোনই হইতে হবে তা না, যে কোনো আইটেম মিলিয়ে আপনারা নিয়ে নেন। একটু দেখেন আলহামদুলিল্লাহ, এগুলো ভিডিও থেকে আপনার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আমি নিয়ে এসেছি, ধন্যবাদ। আমরা টাকা হিসাবে চেষ্টা করি একটা ভালো জিনিস দেওয়ার জন্য। একটু দেখেন, ওকে, মাত্র সিক্স ফিফটি টাকা। ওইটা ওইটা গঙ্গাটা দেখাও, এটা কিন্তু শেষের দিক অলরেডি, অলরেডি কিন্তু শেষের দিক। একটু দেখেন, মাত্র হচ্ছে সিক্স ফিফটি টাকা। যারা দূর দূরান্তে বা ইমো হোয়াটসঅ্যাপে নিতে চান আজকে নিয়ে নেবেন, একটা কালেকশনও থাকবে না। একটু দেখেন, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড ওয়ার্ক, যেটা খুচরা প্রাইস।